নমস্কার বন্ধুরা, Itihaser Itikatha নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। আমাদের সনাতন ধর্মে বাঙালি উৎসব অনুষ্ঠানে 12 মাসে 13 পার্বণ। এর মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ একটি পার্বণ হল পৌষ পার্বণ, যেটি অনুষ্ঠিত হয় পৌষ সংক্রান্তিতে। পৌষ সংক্রান্তি অর্থাৎ পৌষ মাসের শেষ দিনে বাংলার সংস্কৃতি এবং ঐতিহ্যের অন্যতম গুরুত্বপূর্ণ একটি দিন। হিন্দু ধর্মে উৎসবকে ঘিরে নানান ধরনের লোককথাও রয়েছে। পৌষ সংক্রান্তি বা মকর সংক্রান্তিকে ঘিরে রয়েছে মহাভারতের কাহিনী। আজকের পর্বে আমরা জানব পৌষ সংক্রান্তি উৎসবের মাহাত্ম্য কি, এই উৎসব হিন্দু ধর্মে কেন এত গুরুত্বপূর্ণ এবং এই দিনে আমাদের কি কি কাজ করা উচিত যাতে আমাদের জীবনে সুস্থতা আসে, নিরোগ, সুস্থ, সবল শরীর আমরা লাভ করতে পারি, জীবনে সৌভাগ্য আসে, কর্মে উন্নতি হয়। আসুন জেনে নেওয়া যাক। হিন্দু ধর্মে মকর সংক্রান্তি উৎসব পালনের নিয়ম বহু প্রাচীন। মহাভারতের যুগ থেকে জানা যায়, পিতামহ ভীষ্ম শরশয্যাতে ইচ্ছা মৃত্যু গ্রহণ করেছিলেন এই বিশেষ দিনে। এই দিনে সূর্যদেব নিজের ছেলে শনিদেবের বাড়ি এক মাসের জন্য ঘুরতে যান। তিনি এই দিনে মকর রাশিতে প্রবেশ করেন। মকর রাশির অধিপতি হলেন শনিদেব। এই কারণে এই বিশেষ দিন পিতা পুত্রের মিলনের জন্য খুবই প্রসিদ্ধ। এছাড়াও এই বিশেষ দিনে বলা হয় দেবতাদের সঙ্গে অসুরদের যুদ্ধ শেষ হয়েছিল। অসুরদের বধ করে তাদের কাটা মুন্ডু পুঁতে দেওয়া হয়েছিল মন্দিরা পর্বতে। সেই জন্য অশুভ শক্তির বিনাশ করে শুভ শক্তির প্রতিষ্ঠা এই দিনে। মকর সংক্রান্তির পর থেকে যে কোনো ধরনের সামাজিক শুভ অনুষ্ঠান হিন্দু ধর্মে করা হয়। পৌষ মাসে সামাজিক শুভ অনুষ্ঠান নিষিদ্ধ, যেমন বিয়ে, অন্নপ্রাশন, গৃহপ্রবেশ, উপনয়ন। কিন্তু মাঘ মাসে অর্থাৎ পৌষ সংক্রান্তির পরদিন থেকেই শুভ অনুষ্ঠান শুরু হয়ে যায়। বিয়ে, অন্নপ্রাশন, নতুন জমি কেনা অথবা বেচা, যে কোনো ধরনের শুভকর্ম, বাণিজ্য শুরু বা গৃহপ্রবেশ পৌষ সংক্রান্তি বা মকর সংক্রান্তির পর থেকেই শুরু করা যায়। বলা হয় এই সময় নতুন ফসল তোলার উৎসবও করা হয়। অর্থাৎ এই বিশেষ দিনে কৃষকেরা সূর্য দেবতাকে প্রণাম জানান এবং নতুন ফসল তোলার জন্য তারা উৎসবও করেন। বাঙালির ঘরে ঘরে পালিত হয় পিঠে পার্বণ। বিভিন্ন ধরনের পিঠে তৈরি করা হয় নতুন চাল এবং গুড় দিয়ে।
ধর্মীয় বিশ্বাস অনুসারে মকর সংক্রান্তি বা পৌষ সংক্রান্তিতে সূর্য দেবতার দক্ষিণায়ন শেষ হয়ে শুরু হয় উত্তরায়ণ। উত্তরায়ণ অর্থাৎ দেবতাদের দিন। মানুষের 6 মাস, দেবতাদের একদিন। উত্তরায়ণের 6 মাসে আমরা বিভিন্ন ধরনের উৎসব, অনুষ্ঠান, ব্রত পালন করি। দেবতাদের উদ্দেশ্যে পূজা করা হয়ে থাকে। সূর্যের উত্তরায়ণকে বলা হয় শীতকালের অবসান। সূর্যদেব যখন মকর রাশিতে প্রবেশ করেন তখন প্রত্যেক বছর মকর সংক্রান্তি পালিত হয়। এবছর মকর সংক্রান্তি পালিত হবে 15ই জানুয়ারি সোমবার, 29শে পৌষ। এই দিনে পুজো অর্চনা, জপ তপ, স্নান এবং দানের মাহাত্ম্য রয়েছে। এর পাশাপাশি এই দিনে পূর্বপুরুষদের উদ্দেশ্যে তর্পণ এবং পিণ্ড দানের প্রথাও রয়েছে। এই বিশেষ দিনে প্রচুর সংখ্যক ভক্তরা পবিত্র নদীতে স্নান করেন। গঙ্গা, যমুনা, গোদাবরী, কৃষ্ণা, কাবেরী ইত্যাদি পবিত্র নদীতে ভক্তদের ভিড় হয় স্নানের জন্য। তারা দেবতাদের পুজো করেন। এই ধর্মীয় বিশ্বাস অনুসারে এই দিনে পূর্বপুরুষদের পূজা করলে জীবনে সুখ এবং সৌভাগ্য বাড়ে। প্রত্যেক বছর মকর সংক্রান্তির পুণ্যতিথিতে দক্ষিণ 24 পরগনা জেলার সাগরদ্বীপে অনুষ্ঠিত হয় গঙ্গাসাগর মেলা। কপিল মুনির আশ্রমকে কেন্দ্র করে পুণ্য স্নান এবং বিরাট মেলার আয়োজন হয়। মকর সংক্রান্তির উৎসব শুধুমাত্র যে আমরা বাঙালিরাই পালন করি তা কিন্তু নয়, সারা ভারতবর্ষ জুড়ে সনাতনীরা এই উৎসব পালন করে। পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ, প্রত্যেকটি স্থানে ভিন্ন ভিন্ন নামে এই উৎসব পালিত হয়। যেমন দক্ষিণ ভারতে এই উৎসব পোঙ্গল নামে পরিচিত, অন্যদিকে আসামে এটি মাঘ মাসের বিহু নামে পরিচিত, মাঘী বিহু বলা হয়ে থাকে বা মাঘ বিহু। ভোগালী উৎসব পালিত হয়। মকর সংক্রান্তির পুণ্যতিথিতে আপনার ঘর বাড়ি ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করবেন। যে কোনো ধরনের নোংরা আবর্জনা, অপরিষ্কার অপরিচ্ছন্নতা কিন্তু মকর সংক্রান্তিতে থাকা উচিত নয়। এতে বাড়ির পজিটিভিটি নষ্ট হয়। এই কারণে অপ্রয়োজনীয় নোংরা বস্তু বাড়ি থেকে দূর করুন। রান্নাঘর ভালোভাবে পরিষ্কার করুন। এই পবিত্র দিনে আপনার ঠাকুর ঘরে একটি নতুন মাটির প্রদীপ অবশ্যই জ্বালান, ঘি দিয়ে অথবা সর্ষের তেল দিয়ে।
এবছর মকর সংক্রান্তি 15ই জানুয়ারি সোমবারে। এই দিনে আপনারা সায়ং সন্ধ্যা অবশ্যই করবেন এবং প্রদোষে সন্ধ্যা 5টা 8 থেকে রাত্রি 6টা 44 মিনিটের মধ্যে শ্রী শ্রী সত্যনারায়ণ ব্রত সম্পন্ন করার সময় পাবেন। সকাল 8টা 52-এর মধ্যে গঙ্গা স্নান কর্তব্য। এটি গঙ্গা স্নানের অত্যন্ত শুভ সময়। গঙ্গা স্নানের পরে আপনারা বিভিন্ন রকমের বস্তু দান করতে পারেন আপনার সাধ্যমতো। অন্ন, বস্ত্র, অর্থের মধ্যে আপনার সাধ্যমতো যে কোনো কিছু দান করতে পারেন। এই সময় আপনারা দান করতে পারেন গুড় এবং কম্বল। এটি অত্যন্ত পবিত্র একটি দান বলেই বিবেচিত। এছাড়া কালো তিল দিয়ে তৈরি অথবা সাদা তিল দিয়ে তৈরি লাড্ডু এবং তিলের খাজা ভগবানকেও উৎসর্গ করুন, নিজেরাও গ্রহণ করুন, পারলে দানও করতে পারেন। চাল, লবণ এগুলো দান করা যায়, চিনিও দান করা যায় মকর সংক্রান্তিতে, খুবই শুভ বলে বিবেচিত। মকর সংক্রান্তির পুণ্যতিথিতে সম্পূর্ণভাবে সাত্ত্বিক আহার গ্রহণ করুন। পেঁয়াজ রসুনের ব্যবহার রান্নাতে না করাই ভালো। এই দিনে আমিষ খাবার গ্রহণ করবেন না। বন্ধুরা, আজকের পর্ব এই পর্যন্তই। পরবর্তী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আর পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।